হ্যালো ভিউয়ার্স, বুঝতেই পারছো কোথাও যাচ্ছি আমরা। তো কিছু মনে করো না, এই ভিডিওটা না 2 সপ্তাহ আগেকার। তো জানো আমি থাকি টাটাতে, তো যেখানে যাচ্ছি
জায়গাটার নাম হচ্ছে হাতিখেদা। তো ওই হাতিখেদা মন্দির নাকি খুব জাগ্রত। তো আমরা অনেক দিন ধরেই ভাবছিলাম যাব যাব করে, যাওয়া আর হচ্ছিল না। তো আমরা সেদিনকার বেরিয়েছিলাম যে চলো ডিমনা যাব, ডিমনা লেক আছে, লেকের মধ্যে আমরা কিছু ফটোশ্যুট করব, ঘুরবো। তো হঠাৎ করে দেখলাম সাইনবোর্ডে যে হাতিখেদা মন্দির মাত্র 11 কিলোমিটার। তো তোমাদের দাদাভাই আমাকে জিজ্ঞেস করলো কি গো যাবে কি না? আমি বললাম দেখো তুমি যদি গাড়ি চালাতে পারো তাহলে যেতেই পারি, অসুবিধা তো কিছু নেই। তো বললো না আমি পারবো। তো দেখো আমরা ধীরে ধীরে বেরিয়ে পড়লাম। তো দেখো সাইডে কত শালুক ফুল। তো আমি তোমাদের দাদাভাইকে বললাম একটু দাঁড়াও না, কিছু ফটো তুলবো। বললো না গো দাঁড়িও না, অনেক দেরি হয়ে যাবে, কেননা অনেকটা দূরের পথ না। তো দেখো আমরা যাচ্ছি। তো সেদিনকার জানো তো অনেক কুয়াশা পড়েছিল, বুঝতেই পারছো তোমরা। তারপরে দেখো রাস্তাঘাট কিন্তু এখানে খুব পরিষ্কার পরিচ্ছন্ন, জানো তো। তোমরা যারা আসোনি একবার অবশ্যই ঘুরে যেও, ঠিক আছে, টাটাতে। তো দেখো আমরা মোটামুটি গ্রামের রাস্তায় ঢুকে গেছি। তো দেখো চারপাশের পরিবেশটা এত সুন্দর লাগছিল কি বলবো। আর আমার জানো তো গ্রামের পরিবেশটা ভালোই লাগে। আর এই যে রাস্তাটা দেখছো খুব বাজে ছিল জানো। দেখো আমরা মন্দিরে পৌঁছে গেলাম অবশেষে। কী যে মজা হচ্ছিল, কী যে আনন্দ হচ্ছিল কি বলবো। তো দেখো বুঝতে পারছিলাম না প্রথমে যে কোন দিকে ঢুকতে হবে, কোন দিকটায় বেরোতে হবে। তো আমার মানে বর মানে তোমাদের দাদাভাই কয়েকজনকে জিজ্ঞেস করলো, দিয়ে আমরা গাড়িটা এক জায়গায় রাখলাম, রেখে দেখো আমরা মন্দিরের ভেতর ঢুকছি। তো মন্দিরে এই যে এইগুলো এখন দোকানপাট হবে, এখনও তৈরি হয়নি ভালো করে। তো দেখো এই যে আমরা যাচ্ছি। তো এই যে চারপাশে এখনও অনেক কাজ বাকি আছে, পুরো কমপ্লিট হয়নি। তবে যে মন্দিরটা আছে, যেখানে ঠাকুরটা আছে, সেখানটা খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছ এই গেটটা। তো চলো আমরা পুজো দেবো, তার জন্য কিছু প্রসাদ কিনে নিই। তো এখানে জানো তো কিছু নিয়ম আছে। এখানে নিয়ম হচ্ছে পুজো দেওয়ার পর যে প্রসাদটা হয় সেটা না মেয়েরা খেতে পারে না, এখানে নাকি এটাই নিয়ম। আর
খুব জাগ্রত জানো তো।
এখানে না ওই মানে কি বলবো, ওই যে ভেড়া ভেড়া দেখলে না, ওই ভেড়া এখানে বলি দেওয়া হয়, বুঝলে তো। হ্যাঁ, এখানে ভেড়া বলি দেওয়া হয়। তো দেখো আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি, দেখতে পাচ্ছ কত লাইন। দেখো বন্ধুরা, এত লাইনের, আমরা একদম সবার লাস্টে ছিলাম। তো আমাদের পিছনেও জানো তো অনেক লাইন ছিল।
হ্যাঁ, কি বলবো, আমাদের তো প্রায় 2 ঘন্টা আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, বুঝতেই পারছো তোমরা। তো লাস্ট তো দেখো বন্ধুরা কত লম্বা লাইন, তোমাদেরকে দেখাই, দাঁড়াও। দেখতে পাচ্ছ, দেখো কত লম্বা লাইন, এত লম্বা লাইন, আমরা প্রায় 2 ঘন্টা ধরে দাঁড়িয়েছিলাম, বুঝলে। আর আমাদের পিছনেও দেখো কত লাইন, দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে, দেখবে। দেখো আমাদের পিছনেও অনেক লাইন পড়ে গেছে, দেখতে পাচ্ছ। এইখানে মন্দিরটা খুব জাগ্রত গো। দেখো আস্তে আস্তে করে আমরা এগোচ্ছি। হ্যাঁ, তখন না এত মানে আওয়াজ হচ্ছিল, আমাকে ওই জন্য পরে ভয়েস মেসেজটা দিতে হচ্ছে। তো আমাদেরকে একজন এসে বলল আপনারা ওই দিক দিয়ে লাইন বানান। তো আমরা না মন্দিরের ভিতর দিক দিয়ে আমরা লাইন বানাচ্ছিলাম। তো জানো তো এখানে ক্যামেরা করা বারণ, ওই জন্য আমি লুকিয়ে লুকিয়ে একটু ক্যামেরা করলাম। তো আমি ভগবানকে বলে দিলাম তুমি কিছু মনে করো না, আমি তোমার লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। আর ওই যে দেখতে পাচ্ছ সাইনবোর্ডে লেখা আছে। তো দেখো আমরা পুজো দেওয়ার সময় তো ভিডিও একদম করতেই দেয়নি। তো পুজো দেওয়া হয়ে গেছে, তো ওই একটু ঘন্টা ফন্টা বাড়ি বাজিয়ে আমরা বেরোচ্ছিলাম। আমার ছেলে তো ঘন্টা বাজাতে খুব ভালোবাসে, দেখো না সব কটা ঘন্টা বাজাবে। হ্যাঁ, তো দেখো এইখানে ওই যে তোমরা দেখতে পাচ্ছ দুই পাশে নারকেল বেঁধে রেখে দিয়েছে। তো এখানকার নিয়মই এটাই হচ্ছে যে কোনো মেয়েরা কোনো প্রসাদ খেতে পারবে না, যেটা তুমি পুজো দেবে এখানেই তোমাকে বেঁধে দিতে হবে। মানে অনেকে মানসিক করে না, তো নারকেল দিয়ে মানসিক করে, ওই জন্য নারকেলটাকে বেঁধে দিয়ে যায়, কেউ বাড়িতে নিয়ে যায় না। যদি ছেলেরা প্রসাদ খায় তো ওই ছেলেরাই খাবে, ওখানে বসে খাবে। তো দেখো ফাইনালি আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেল। তো আমরা একটু বেরিয়ে পড়েছি। এবার সকাল থেকে উপোস করেছিলাম, কিছু খাওয়া দাওয়া করতে হবে। তো মন্দিরের ভেতরে আমরা কিছুক্ষণ একটু ঘুরে টুরে নিলাম। এই যে এই দোকানটা থেকে কিছু ফটো নিলাম। হ্যাঁ, ফটো নেওয়ার পরে দেখো চলে এসেছি আমরা। এই যে এই ভেড়াগুলোকে দেখছো, ওই ভেড়াগুলোকে ওরা ওইখানে নিয়ে যাবে পুজো করাতে, বুঝলে। আর এখানে দেখো কি সুন্দর দোকান বসেছে। তো এখান থেকে আমরা কিছু জিনিস কিনলাম, বলতে কি একটা নারকেল কুড়ানি নিলাম, মানে বেশ ছোট দেখে, তো সেটার ভিডিও করা হয়নি। চলো আমরা বেরিয়ে পড়েছি এবারে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। চলো তাহলে, এটা তো অনেকদিন আগেকার ভিডিও, আমার ঠিক মনে পড়ছে না আমি কি বলছিলাম। তো দেখো আমরা বেরিয়ে পড়লাম। দেখো এই যে বাড়ি যাওয়ার পথে এই যে এখানে নাকি খেজুর গুড় পাওয়া যায়। তো আমার বর চলে গেছে খেজুর গুড় কিনতে। আর দেখো আমি তো তখন এখানে ছোট ছোট তুলসী গাছ ছিল, দেখো কি ভর্তি তুলসী গাছ। হ্যাঁ দেখো কি সুন্দর, এটাকে বলে কৃষ্ণ তুলসী। তো আমি তো আর লোভ সামালতে পারলাম না, কিছুটা নিয়েই নিলাম, বুঝলে। হ্যাঁ চলো নেওয়া হয়ে গেল তুলসী গাছ। হ্যাঁ চলো এবার বাড়ি যাই।
বাড়ি যাওয়ার পথে দেখি একটা জায়গায় প্রচুর পেঁপে হয়েছে, মানে একটা গাছে। তো আমি ওখানে দাঁড়িয়ে বলছিলাম যে একটা পেঁপে নিয়ে নিই। তো দোকান থেকে কেউ একজন বেরিয়ে এসে বলল যে ঠিক আছে আমি দিচ্ছি। তো কিছুক্ষণ পর দেখি তোমাদের দাদাভাইয়ের অফিসের কেউ একজন হবে। তো দেখি ওরা দুজন গল্প করতে শুরু করে দিয়েছে। তো আবার দেখো আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি আর জ্যামে ফেসে গেছি। তো দেখো বাড়ি চলে এসেছি, এই যে কড়াইটা আর নারকেল কুড়ুনিটা নিয়েছিলাম, ঠিক আছে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে আমার ছোট্ট কড়াইটা, এটা হচ্ছে লোহার কড়াই, কেমন হয়েছে অবশ্যই জানিও।
এটা হচ্ছে মন্দিরের সামনেটা। তো দেখো আমরা ফটো তুলে নিলাম কিছুটা। আর তোমরা যারা আসোনি অবশ্যই ঘুরে যেও, খুব ভালো মন্দির। আর তোমরা আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। চলো টাটা।